বন্ধু মারো মারো মারো, পড়ে গেল।
ভালো করে ধর।
আরেকটা আরেকটা আরেকটা। বাবা ওরে ময়না,
ধর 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 মামা ধর, মামা গেল।
জীবনটা সার্থক, সার্থক গাঁজা খাওয়া।
ও আর কি দি আবহাওয়া, আমার মনের সাথে একবারে ম্যাচিং করে গেছে। আর কি মনে হচ্ছে মাল তো বেশি করে কামাই করলে জিত পড়ে মনে হয়। জি আবহাওয়া রে বাবা, রাশি তক তক করতে।
হারামজাদে আমার কামে তাতে কয় আমি খেলার জন্য পাগল হয়ে আছি। হ্যাঁ খেলা খেলে আজ ধুনি ফেলাই দিব। হ্যাঁ ভাত ওদের সাদা নিয়ে এসেছি, আজ খুব খেলবো, খেলে রাত একবার ভোর করে দিব।
সকাল বেলা গেছি শ্বশুর বাড়ি, বয়ে থুয়ে খেলার জন্য আবার ভাত খেতে কয়। আমার খিদে লাগছে খেলার, আর আমার আজকে না খেলে দম নেই, আজকে খেলে ছাড়বো।
এ আদর কাজের বানান কইতাছু তাড়াতাড়ি বাইরা, আজ খেলি বানাই লাগিব।
আছে না? ইয়ো ময়দান আজ গরম হয়ে গেছে। রকো আইছি।
ভাত খাবার নিয়ে আইছি, সিরিয়াল আঁকা দিলাম। বাবা ভাগনা চলে।
মামা বেদ বিলিবেন না মামা, দেরি হয়ে গেল।
সেই শালা ফোন দিছি 5 দিন আগে, শ্বশুর বাড়ির কাছে তারও 4 দিন আগে। মাল্লা তো এখন এসে পৌঁছাইলো না, আছে কোথায়?
বাট বাট বাট, ঘুরি বয় ঘুরি বয়, আরে ঘুরি বয়, বাট বাট বাট।
বাটো বাটো দাদা, তাড়াতাড়ি বাটো, ভোর হয়ে গেল।
আর ভোদাই খালি বাটলে হয়, মাল খাওয়া লাগলে।
এ তাই তো, কোথা তো খারাপ কম নাই হয়। তাই তো মামা, পার কর পার কর, পুল্লা গুলি তাড়াতাড়ি বানাও।
মামা মাল তো আজ রেডি কইলে আইছি মামা, একবার লোড বাস মামা, কোরা করে মামা।
দাও মামা, দাও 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 বাবা। ঠিক আছে পারে দাদা, মারো মারো মারো।
মাল খাইছিস কি আমাকে মাল দিবি লাইরা।
কি মাল লিয়ে যাস কি বারে?
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, ভুজকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে।
বন্ধু মারো মারো মারো, পড়ে গেল।
ভালো করে ধর।
আরেকটা আরেকটা আরেকটা। ওরে বাবা, ওরে ময়না,
ধর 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 মামা ধর, মামা গেল।
জীবনটা সার্থক। সার্থক গাঁজা খাওয়া।
আমি কোথায়?
তুমি এখন আসরে আসরে।
ও
দাদা মালবাটো এখন খুব খাইছি, খুব।
ও সাহেব টাসকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সব বোর্ডের টিকা ফিলা, বোর্ড দাও, বোর্ড দাও, বোর্ডের টিকা দাও।
লাও লাও লাও, সব বোর্ড দাও দাও দাও, বোর্ড দাও। এই রে, কাম তো শেষ, টিকাই তো আনিনি।
ঠিক এখনো বিপার খালি যাবো আর আবো।
এই তোমরা এটি খিলার খেলতে আইসাও না?
আমি নিজেই তো টিকা আনিনি।
হ্যাঁ তে উঠো উঠো, যাও সব টিকা লিয়ে এসো গা।
কিসের ছাই বাসের বাল, টিকা পয়সা আনিনি।
হ্যাঁ
ওরে বাবা, আজকাল গাছেও টিকা ধরে, কত টিকা। ওরে বাবা,
এত টিকাকে কার টিকা হারাইছে রে, টিকা লুটি লিব।
ফেরত বাট।
ওরে বাবা, ইয়েস।
কে রে, এটি ছয় না নয়?
মাছ ধরে রাখা যাবে।
লোক করে দম ধরে থাকা কাকু বুঝতেই দিয়া যাবিলে মাল পাইতি আজ বোর্ডের সব টিকা আমার। ওরে বাবা রে,
এই এই সব টিকা ফিলাও। 1000।
এই যে আবার 5,
এই যে
এই যে 25,
এই লাও 2000।
এই যে আরো 5।
এই যে 3।
শালার যেভাবে সব মারামারি শুরু করছে, আমার কি তাস ইয়ালি আর আগায়নি যাবে। লেখো এ আমি বসে কেন?
যে হারে সব মারতেছে, বাদে যাব নাকি? না না, বাদ যাওয়া যাবে না, আর 500 মারিয়েই দি। লাও আরো 500 মারনু।
বাবা বাবা, কত টিকা উঠছে বোর্ডে। আমার তো ভয় নাই, সব ধরবো আজ। লে ওই যে আরো 25।
শালার কি তাস পাইছে? যে হারে মারতিছে, আমার চাইতে বড় তাস পাইলো নাকি? না, তাও তো সম্ভব না, বোর্ডে আমারই তাস বড়। ভয় পুরান, ভয় নাই, ভয় নাই।
এই সব
আমার তো ছাদে মাল নাই, এই প্রথম তেন শুরু পর্যন্ত শেষ পর্যন্ত আনু। এখন কি করা যায়, সদর মতো মাল নাই। এ আমার মোবাইলটা আসলো, মোবাইলটা দেয়া দিন।
এ লে লে লে, তাস দিকা, তাস দিকা।
তাস দিকাবো মানে? শো আমি দিছি, তাস তুই দিকা।
এই দেখো মাল, টিকা সব আমার।
রক্ক আমার তাস তো দেখো নি, এই দেখো পাটি, এ দেখো। ওরে বাবা,
আমি তো মাঠে মারা খানু রে।